সরকার যদি একটু সার দাম কমাই দিত তাহলে আমাদের জন্য অনেক ভালো হইতো।
এই যখন পেঁয়াজ রসুন লাগাইতেছি, যদি মনে করো বৃষ্টি হয় মাস জায়গা, তো মনে করো ফসল পুরাটাই গেল গা।
মানে ওই পুরা ক্ষেত ওইটা হলো আমাদের নিজের দেশ।
এই যে এইটা এইটা
হ্যাঁ, এটা আমাদের নিজের ক্ষেত।
আর এটা এই যে এই লাইন দিয়ে হলো আরো কত দর?
এটা হলো আমরা কিনছি উনচল্লিশ হাজার টাকা দাম। ঘাস মরবে, তারপর আমরা দুনিয়া বনবো।
ধনিয়া।
জি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার নানা বাড়িতে। আমার নানা বাড়ি জাজিরাতে অবস্থিত। তো আমি আমার নানা বাড়ির পেছনে যে ক্ষেত আছে, যে ক্ষেত বা জমি আছে, এখানে আজকে আমি ভিডিও করব। আমি এখানে যারা কাজ করতেছে কৃষক, আমি তাদের সাথেও কথাবার্তা বলবো, তাদের কাছ থেকে বিভিন্ন জিনিস জানার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত সবাই কন্টিনিউ করবেন। এখন আসলে ধানের মৌসুম চলতেছে, অধিকাংশ ক্ষেতের ধানই পেকে গেছে আর কিছু কিছু বাকি আছে। তো ধান পাকার পরে তারা এখানে পেঁয়াজ লাগাচ্ছে। তো আপনারা একটু ভিউটা দেখেন পেছনে, যে ধান ক্ষেতের ভিউ, চমৎকার ভিউ, আসলে অনেক ভালো লাগছে। এখন এই পুরো ক্ষেত জুড়েই শুধু ধান আর ধান। যেই ক্ষেতের ধান কাটা হয়েছে সেইখানে পেঁয়াজ লাগাচ্ছে। তা আমি দূরে আখের গাছ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ওইদিকে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আমি এখন ওই আখের ওইখানে যাব। এখন যেহেতু ধানের মৌসুম চলতেছে, তাই এই পুরো ক্ষেত বা এই পুরো চক জুড়েই ধান, ধান ক্ষেত। তো তার ফাঁকে ফাঁকে কিছু আখের গাছও আছে। এই জায়গায় কতগুলো আখ দেখতে পাচ্ছেন, ওই দিকেও আরো কতগুলো আখ আছে। তো আমি এখন একটু যিনি আখ কাটতেছেন তার সাথে একটু কথা বলি। আপনার হাতে এখন যে আখটা আছে, এটা কয় টাকা বিক্রি করা যাবে? পাইকারি না নর্মাল?
নর্মাল তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
তিরিশ চল্লিশ টাকা, তাহলে তো দাম ভালোই।
আর এই যে এটা বিক্রি করা যাবে ষাট সত্তর টাকা। মানে এই এইগুলো আমরা হাতে কাইটা বেশি না, এই পাইকারি সেল করে দিছি।
ও আচ্ছা, পাইকারি।
হ্যাঁ পাইকারি।
পাইকারি আবার আবার তো নিয়ে আসবে।
হ্যাঁ, এখন পর্যন্ত কয় টাকা বিক্রি করছেন আনুমানিক?
মানে ওই পুরা ক্ষেত ওইটা হলো আমাদের নিজের দিয়ে।
এই যে এইটা এইটা
হ্যাঁ, এটা আমাদের নিজের ক্ষেত।
আর এটা এই যে এই লাইন দিয়ে হলো আরো কত দর?
এটা হলো আমরা কিনছি উনচল্লিশ হাজার টাকা দাম, আর
উনচল্লিশ হাজার,
আশি হাজার উপরে বেশি দিছে।
পাইকারি সেল করছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওই পাশে যেটা আছে ওইগুলো বিক্রি হয়ে গেছে।
ওইগুলো বিক্রি হয়ে গেছে। এবং কি আমরা কিল কাটতে লাইছি, কিল কাটতে ওই যে ওই দাদা পেঁয়াজ লাগাইছি, এই দাদা এখন ভেন্ডাই লাগাইনি, ওই দাদা লাগাই লাইছি।
ও আচ্ছা, হ্যাঁ, ওইখানে ওইখানে পেঁয়াজ লাগানো, এইখানে আখ ছিল।
হ্যাঁ, পেঁয়াজ লাগানো। আর এই দাদা উপরে হলো কলই লাগানো।
আচ্ছা, ওরা আসলে আখের ব্যবসায়ী, ওদের নিজেদের ক্ষেতও ছিল এবং ওইগুলো বিক্রির পরে অন্য ক্ষেতও টাকা দিয়ে কিনে তারপরে বিক্রি করতেছে। তো আমাকে একটা আখ দিল খাইতে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে সব এই ধান ক্ষেত, ধান ক্ষেত ছাড়া আসলে দেখানোর মতো খুব বেশি কিছু নাই। আর যেহেতু ধান খেতে ভরা, সবাই ধান ক্ষেত পছন্দ করে, দেখতে সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমার এই পাশে যে ধান ক্ষেতটা আছে, এই ধানগুলো পাকতে শুরু করেছে, এখনো পুরোপুরি পাকে নাই, পাকলেই কেটে ফেলবে। তো আমি সামনে যাচ্ছি, কিছু মানুষ কাজ করতেছে, একটু তাদেরকে দেখাই। আমার মামা রসুন লাগাচ্ছেন এই রোদের ভিতরে। এখন মামার সাথে একটু কথা বলি। মামা, এই রসুন লাগানোর আগে এখানে কি ছিল?
রসুন আগে, এর আগে ছিল পাট, পাট কাটিয়া তারপরে আমরা আমন ধান করছি। আমন ধান শেষ করিয়া এখন আল্লাহর রহমতে আবার রসুন লাগাইতেছি।
আগের পাট আর ধানের ফলন কি ভালো ছিল?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছিল। পাট আমরা চারি হাজার টাকা করে মন বেচছি পাটের। তারপর ধান এখন এ আমরা খাওয়া দাওয়া করবো এই ধান।
বর্তমানে যে অবস্থা, কৃষক তো তার ন্যায্য মূল্য পায় না, এই ব্যাপারে কিছু বলবেন কিনা?
আসলে পাড়ে একটু পাইছি, কিন্তু ধন্য আমরা পুরো লাভ ইয়া লোসকানে আছি, লাভ নাই। যে সারের যে দাম আর কামলা অনেক মূল্য, কিন্তু এ দিয়ে আমার খরচ অনেক পোষায় না। সরকার যদি একটু সারের দাম কমাই দিত তাহলে আমার জন্য অনেক ভালো হইতো।
আচ্ছা, তো মামার দাবি হলো সরকার যাতে একটু সারের দাম কমিয়ে দেয়। তো আপনারা শেয়ার দিয়ে দিবেন যাতে ভিডিওটা সরকারের কাছ পর্যন্ত যায়। মামা একটু দেখান চেহারাটা আপনার, নিচের দিকে তাকিয়েছেন। তিনি হলেন আমার মামা, তিনি এখানে কাজ করতেছেন। দেখতে পাচ্ছেন ছোট ভাই এখানে এই ঘাসগুলো মারার জন্য ওষুধ দিচ্ছে। তো আমি একটু জিজ্ঞেস করি যে এই ঘাসগুলো মারার পরে ওনারা এখানে কি লাগাবেন? এখানে কি লাগাই ভাই এই ঘাসগুলো মারার পরে?
এখানে ঘাস দিচ্ছি, ঘাস মরবে, তারপর আমরা ধনিয়া বুনবো।
ধনিয়া।
জি।
ও আচ্ছা, তো এই ঘাসগুলো মারার পরে ও এখানে ধনিয়া লাগাবে, যেটা আমাদের জন্য খুবই উপকারী এবং নিত্য প্রয়োজনীয়।
বাংলার প্রাণ কৃষকেরা মাঠে কাজ করছে, তাদের জন্যই ভালো আছে আমাদের এই বাংলাদেশ। কেউ কেউ ঔষধ দিয়ে ক্ষতিকর ঘাস মারছে যাতে ভবিষ্যৎ ফসলের ক্ষতি না হয়। কেউ কেউ পাকা ধান কাটছে। ধান কাটার এই দৃশ্য কতই না সুন্দর, কতই না মধুর। হেমন্তকালের শেষ দিকে ধান কেটে ঘরে তোলা হয়। তারপরে বাংলায় নবান্ন উৎসব হয়। যদিও এখন আর সেরকম নবান্ন উৎসব দেখা যায় না, কিন্তু ধান তোলার পরে কৃষকের ঘরে ঘরে আনন্দ বয়ে যায়।
এখানে সবাই ধান কাটতেছে, আর যারা ধান কাটতেছে তারা সবাই আমার আত্মীয়, আমার নানি বাড়ির লোক। আমি একদম রোদের ভিতরে চোখে এসেছি। আমি মূলত দেখতে এসেছিলাম যে ভিডিও করা যাবে কি না, তো এসে দেখলাম না ভিডিও করা যায়। মানে কি প্রচন্ড রোদ, আপনারা আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন যে অবস্থা খুবই খারাপ। এর ভিতরে কৃষকেরা কাজ করতেছে, তাহলে বোঝেন যে তাদের কি অবস্থা, তাদের কেমন লাগে। তবুও তারা ন্যায্য মূল্য পায় না। আমার আরেক মামা এখানে কাজ করতেছে, পেঁয়াজ লাগাচ্ছেন। এখন আমি তার কাছে গিয়ে তার সাথে একটু কথা বলবো। আমার মামা এখানে পেঁয়াজ লাগাচ্ছে, আসুন মামার সাথে একটু কথা বলি। আমার এই পেঁয়াজের আগে এখানে কি ফসল ছিল?
এর আগে ধান ছিল
ধানের আগে কি পাট ছিল?
না, এটা এটা শুধু ধান ছিল, ওটার মধ্যে পাট ছিল, ওখানে আবার ধান, এটার মধ্যে শুধু ধান।
আচ্ছা, এই বছর ধানের ফলন কেমন হয়েছে?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
একটু কি লাভবান হয়েছেন?
হ্যাঁ, আল্লাহ যা দিছে।
আরেক মামাই বললো যে সারের দাম একটু বেশি, সারের দাম নাকি একটু কমাইলে ভালো হয়, সরকারের কাছে আবেদন করলো। তো এই ব্যাপারে আপনার মতামত কি?
হ্যাঁ, কৃষক মানুষ সারের দামটা কম থাকলে হেলে কৃষক গুটুনি সুবিধা হয় না। সরকার যদি এটা করতো আমার কৃষকের লেগে ভালো হইতো। কৃষক তো অনেক খরচ না, এই যখন পেঁয়াজ রসুন লাগাইতেছি, যদি মনে করো বৃষ্টি হয় মাস জায়গা, তো মনে করো ফসল পুরাটাই গেল গা।
হ্যাঁ, তাহলে তো পুরাই ক্ষতি।
এই সার দিলাম, এই বদলা লইলাম, যা লইলাম সব শেষ,
আচ্ছা, হ্যাঁ
সব শেষ হয়ে গেল না। তো এখন মনে করো যে যদি আর ওই সরকার যদি সারের দামটা একটু কম দিত, কৃষক ভালো হইতো। আবার বৃষ্টিপাত হলে যদি আমাকে ফসল নষ্ট না হইতো, তাহলে আমাকে একটু সুবিধা হইতো না,
হ্যাঁ, তা তো অবশ্যই।
এটা তো আমাকে সুবিধা হইতো।
এই সময় আপনাদের পেঁয়াজ লাগানোর উদ্দেশ্যটা কি আসলে? এই সময় কি পেঁয়াজের ফলন ভালো হয়
এই সময় পেঁয়াজটা লাগানোর সময় এই সময়, হ্যাঁ এই সময় পেঁয়াজটা লাগায়।
এই সময়?
মানে আগের দিনে তো চাষ করতো, এই ক্ষেত চাষ করতো, চইতো, নাঙ্গল দিয়ে চইয়া হ্যাঁ পরে লাগাইতো। তখন তো আর সেই নিয়ম নাই। তখন ওই লেগা ওই আসোয়া জমিনে পেঁয়াজ রসুন লাগাইতো।
আপনারা কি এবার আশাবাদী যে গতবারের থেকে এবার পেঁয়াজের দাম একটু ভালো যাবে?
আমরা তো আশা করি আল্লাহ যদি আমাকে দেওয়া যায় তো তো আল্লাহর উপরে ভরসা আর কি।
এটা হলো আমার নানা বাড়ির গ্রাম, এটা জাজিরায় অবস্থিত। জাজিরা এটাকে আমরা শিকদারকান্দি হিসেবে চিনি। এর পাশেই স্টাবলটন স্কুল আছে। তো আসলে এই গ্রামের নির্দিষ্ট একটা নাম আছে, অফিসিয়াল নাম, সেই নামটা আমি সেভাবে বলতে পারতেছি না, আমি ক্যাপশনে দিয়ে দেবো আপনাদের। এই জায়গায় আগে ধান ছিল ভাই, পাট ছিল। ও, এ নিয়ে কতটুকু জায়গা পেঁয়াজ লাগাইতেছেন?
সাত করা।
সাত করা। পেঁয়াজে কি একটু লাভবান বেশি বেশি হওয়া যায় নাকি সিজনের জন্যই লাগানো লাগে?
সিজনের জন্যই লাগানো লাগে।
সিজনের জন্য। পেঁয়াজ আর রসুন না? ভাই এখানে পেঁয়াজ লাগাচ্ছেন, এর আগে এখানে পাট ছিল। আমি একটু দেখাই আপনাদেরকে পেঁয়াজ যে কিভাবে লাগানো হচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট পেঁয়াজ দেখা যায়, আর এই যে ভাই এখানে পেঁয়াজ লাগাচ্ছেন। দেখতেই পারলেন যে আমি কিছু মানুষের সাথে কথাবার্তা বললাম, তাদের কিছু দাবি দেওয়া আছে, তারা কৃষক হিসাবে ন্যায্য মূল্য পায় না, প্লাস যদি সারের দাম একটু কম হইতো তাহলে আরও ভালো হইতো, প্লাস বৃষ্টি আসলে দেখা যায় অনেক ফসলের ক্ষতি হয়, তো সেই ক্ষেত্রে যদি সারের দামও বেশি হয় তাহলে তারা একটু বেশির ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। তো যদি সারের দামটা একটু কম হইতো তাহলে তাদের এই দিক থেকে অনেক উপকার হইতো, তারা উৎসাহ পাইতো আরও ফসল করার। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। শীঘ্রই আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।